গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন প্রায় অনেকটা সকালই হয়ে গেছে, 7টা মতো বাজে। আর মমপুর বাবা তো এই জাস্ট বেরোবে, তো ওকে সব গুছিয়ে দিলাম, গুছিয়ে দিয়ে চলে আসলাম এখন ঘরে। ঘরে এসে দেখো এখানে সেট করলাম ক্যামেরাটা। তো ওয়ার্ড্রপটার সামনে ওই ফটোটা ছিল আমাদের তিনজনের, তো ক্যামেরায় ওই ফটোটা চলে আসলো আর কি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো পরে একদিন ভালো মতো শেয়ার করব। আর এখানে এখন ঝটপট করে বালিশগুলো গুছিয়ে নিচ্ছি, সব এক সাইডে রাখলাম। আর কাঁথাগুলো সব এক সাইডে রাখলাম, কাঁথা, মশারি, মমপুর বালিশ, আমাদের বালিশ। এবার একটা একটা করে সমস্ত চাদর গুছিয়ে নিচ্ছি, চাদর, মমপুর কাঁথা, ঠিক আছে। কারণ রাত্রে যেহেতু এসি চলে প্লাস ফ্যান চলে, তো হালকা একটা চাদর বা কাঁথা গায়ে দিতে হয়, নয় একটু হালকা হালকা শীত শীত করে। যেহেতু ঘর একদম ঠান্ডা হয়ে যায়, আর নিচের ঘর বুঝতেই পারছো আমাদের একতলার ঘর, তো উপরের ঘরে এইসবের প্রয়োজন হতো না, পাতলা একটা চাদর নিতাম, বেড কভার তো ব্যাস হয়ে যেত। কিন্তু নিচের ঘর আমাদের খুব ঠান্ডা, একেই ঠান্ডা, তো সেই জন্য। আর আমাদের এই যে নিচের যে এই যে বেডরুমটা, ঠিক আছে, এই বেডরুমটার না চারদিকে ঘর। আমাদের ফ্রন্ট সাইডে একটা তোমার দোকান আছে, তো দোকানের পরে এই রুমটা, তো ঢুকেই ফার্স্টে একটা বারান্দা, তো তারপর মাঝখানে এই ঘরটা, তো সাইডে এদিকে রাস্তার পাশে আরেকটা বারান্দা, তো এই ঘরের পিছনে আরেকটা ঘর, সামনে বললাম দোকান ঘর, আর একদম লাস্টে রয়েছে কিচেন, তারপরেই রয়েছে ওয়াশরুম বা বাথরুম, ঠিক আছে। তো এই জন্য চতুর্দিকে বারান্দা ঘর, মানে দুদিকে দুটো ঘর, একদিকে দোকান ঘর, একদিকে একটা ছোট ঘর, একদিকে একটা বারান্দা, তো আরেকদিকে আরেকটা বারান্দা, তো বললামই আরেকদিকে রান্নাঘর। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই ঘরটা খুব ঠান্ডা, যেহেতু চতুর্দিকে ঘর রয়েছে। আর এখানে এখন বালিশগুলো গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের বালিশগুলো ফার্স্টে রাখলাম, এরপর মম্পুর বালিশগুলো রাখলাম। আর এখানে খাটের ওপরে মম্পুর দু তিনখানা জামা রেখে দিই, ঠিক আছে। এগুলো সবসময় হাতের কাছে থাকলে খুব সুবিধা হয়। উপরের ঘরে যখন থাকতাম তখনও রাখতাম। আর আমাদের ওপরের ঘরটা নিচের এই ঘরটার তুলনায় একটু হলেও, মানে এক হাত হলেও ছোট, ঠিক আছে। তো খুবই অসুবিধা হতো তোমার সব জিনিসপত্র রাখতে, মানে ঘরে একটুও স্পেস ছিল না বলতে পারো। হ্যাঁ, তো নিচের এই ঘরটায় এসে এখন বেশ ভালোই হয়েছে, যদিও বা এই ঘরটা একটু পুরনো, ওর বাবা থাকতো বিয়ের আগে। আর ওপরের তো ঘরগুলো একদমই নতুন, তোমরা দেখেছো আগের ভিডিওতে, মানে প্রথম প্রথম যখন ফার্স্টের দিকে ভিডিওগুলো করেছি 4-5 মাস, তো তখন ওপরের ঘরেই করেছি। তারপর তো আস্তে আস্তে নিচের ঘরে শিফট হলাম, নিচের ঘর রং করলাম, তো অনেক গল্প, ঠিক আছে। ওইসব নিয়ে বসলে এখন একটা পুরো গল্পের বই হয়ে যাবে। তো থাক, বেশি কিছু কথা আর বললাম না। এই দেখো মশারি গুছিয়ে, বালিশ গুছিয়ে, বিছানার চাদর ঝেড়ে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো এই যে ঘর একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই সব করতে করতে প্রায় 9টা বাজতে যায়, 10 মিনিট বাকি এই ঘড়িটায়, তার মানে 8:40 মতো বাজে। তো এরপর যাবো গিয়ে হচ্ছে রান্নাঘরে। আজকে করব হচ্ছে আলু পটলের তরকারি। তো সেই কারণে আগে পটলগুলোকে ভালো করে কেটে নেব। পটল, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে যেহেতু করব, পেঁয়াজ, আদা, তো চলো আস্তে আস্তে এবারে সব যেগুলো লাগবে সেগুলো কেটে নিই। আর কিছু করব না, কারণ গতকালকে টক ডাল রয়েছে বেশি করে করেছি, প্লাস মাংস রয়েছে সেটাও বেশি করে করেছিলাম।
ঠিক আছে? তো সেই কারণে ওই টক ডাল দিয়ে পটলের তরকারি দিয়ে খেয়ে নেব। ওই ভাজা করতে গেলাম না, গরমের মধ্যে ভাজা খাওয়াটা রোজ রোজ ঠিক না। আর মাংস তো রয়েছেই বললাম। তো চলো এখন আস্তে আস্তে পটলগুলো কেটে নিই, যা যা লাগবে সব কেটে নিই, চলো। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে বাসন ধোয়া হয়ে গেল। বেশ অনেকগুলো বাসন জমেছিল বেসিনের সামনে, রান্না করতে করতে জমে যায়। তো যখনই একটু বাসন হয়ে যায় বেশ কয়েকটা আমি চটপট করে ধুয়ে ফেলি, কারণ এরপরে তো অনেক হয়ে যায়, তো একসঙ্গে ধুতে বড়ই কষ্ট হয়। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এখানে দেখো কড়াইটা বসিয়ে তেল দিলাম, দেখতেই পেলে। তো তেল দিয়ে মশলাগুলো ভেজে, পটল তো আমার আগেই ভাজা হয়ে গেছিলো, আলু আর পটলটা এখানে তরকারি করলাম।
আর এখানে এই যে গতকালকের মাংস একটু ফুটিয়ে রাখলাম ফ্রিজ থেকে বার করে, কারণ এরপর খেয়ে নেবো যেহেতু দুপুরবেলা। আর এই তো দেখো এখানে তোমার বিকেল হয়ে গেছে, তো জামাগুলো এখন নিয়ে নেব ছাদ থেকে। আর মম্পু তো এসছে আমার সাথে, দেখতেই পাচ্ছ। আর আজকে বিকেল থেকেই তো খুব মেঘ করেছে, আকাশটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে এক্ষুনি নামবে। তো মম্পুর পাপা বলছিল, ফোন করেছিলাম, বলছিল যে বেলঘরিয়ার দিকে নাকি খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এরপর মাসির মেয়েকে ফোন করেছিলাম, ও শ্যামবাজারে থাকে, ও বলছিল যে ওদের ওখানে প্রায় 7টা নাগাদ বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের এখানে তো একটু পরে হয়েছে, মম্পুর পাপা আসলো 7:30 7:45, তারপরে গিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে মোটামুটি সব দিকেই বৃষ্টি হয়েছে, তো ভালো হয়েছে। এই বৃষ্টিটার খুব দরকার ছিল বুঝলে, কারণ এত গরম হয়ে গেছিলো, মানে গরম লাগছিল, তো একটু বৃষ্টি হলে একটু স্বস্তি পাওয়া যায় মাঝে মাঝে। আর এখানে আমার চা বিস্কিট নিয়ে আসলাম ছাদ থেকে এসে, আর মম্পুর দুধ। তো চলো ওকে টিফিনটা করিয়ে দিই।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যে 7টা। আর মম্পু বিকেলবেলা বলবো না, দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে একটু ছাদে গেছিলাম, দেখতেই পেলে তোমরা। ছাদে গিয়ে ছাদ থেকে জামা কাপড় সব নিয়ে এসেছি, আর ছাদে কিছুক্ষণ ছিলাম। তো আজকে আকাশটা দেখলাম বেশ মেঘমেঘ করেছে। এখন তো তোমার 7টা মতো বাজে বললাম, তো আকাশ ডাকছে রীতিমতো, আওয়াজ পাচ্ছি, গুম গুম করে আওয়াজ হচ্ছে। আর এই তো ওপর থেকে নিচে আসলাম, ছাদ থেকে নিচে এসে মম্পুকে ফার্স্টে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিলাম, দেখতেই পেলে তোমরা। আর হচ্ছে একটু চা করলাম আমার জন্য, একসাথেই চা করলাম, তারপরে মম্পুকে খাওয়ালাম। খাইয়ে টাইয়ে নিয়ে এখন একটু ভিডিও করছি, ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এরপর হয়তো আর সময় পাবো না সেই কারণেই। কারণ এখন যেহেতু প্রায় 7টা বাজে, এরপর মম্পুর পাপা আসবে, আসলে ওকে টিফিন দিতে হয়, রাত্রের ভাত করার থাকে, সেই ভাত করতে হয়। তো এই করতে করতে না এরপর আদার্স টুকটাক কাজকর্ম থাকে, যেমন টুকটাক বাসনপত্র থাকে, সেগুলোও ধুতে হয়। তো এইসব করতে করতে অনেকটা সময় চলে যায়। তো এরপর আর মানে ইচ্ছা থাকলেও আর উপায় হয় না, তেমন একটা সময় পাই না বলতে পারো। তো সেই কারণে ভাবলাম যে এখনই একটু বসে একটু তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করে ফেলি, কারণ পরে আর সময় পাবো না। আর মঙ্কু এখন পাশেই বসে আছে, তো বসে বসে একটু কার্টুন দেখছে ও। আমি বলছি আবার তাকাচ্ছে এদিকে, দেখছে। আমি যেহেতু বললাম যে মঙ্কু কার্টুন দেখছে বসে বসে, তো সেই কারণে এদিকে ঘুরে আবার তাকালো। তো আজকে শুধু জাস্ট ভাত করেছি আর আলু পটলের তরকারি করেছি, কারণ তোমার গতকালকের মাংস ছিল প্লাস টক ডাল ছিল, সবই রয়ে গেছে। একটু বেশি করেই করেছিলাম, কারণ মাংসটা দেখো একটু বেশি করেই নিয়ে আসে, যেন দুদিন মতো হয়ে যায়, আর হয়ে যায়। তো সেই কারণে আমি না কালকে মানে আর রেখে দিইনি, কারণ তার আগের দিন রাত্রেবেলা নিয়ে এসেছিলো, তো ভালো করে মশলা মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবলাম কি একবারেই রান্না করে ফেলি, তো সেই কারণে আর মাংসটা রেখে দিইনি ফ্রিজে, তো একবারেই রান্না করে ফেলেছি। তো আমাদের আজকেও হয়ে গেছে প্লাস কালকেও হয়ে গেছে। আর হচ্ছে টক ডালও বেশি করে করেছিলাম যেন আজকে না করতে হয় সেই কারণে। আর আকাশ ডাকছে, হ্যাঁ আকাশ ডাকছে। আর আজকে একটু আলু পটলের তরকারি করলাম আর ভাত করলাম, আর মেয়ের জন্য করলাম হচ্ছে মাছ ভাজা। তো মাঝে মাঝে কি হয় তোমাদের সঙ্গে কি বলো তো, মানে সব রান্না করি ঠিকই, মানে সবটা যেমন মেয়ের মাছ ভাজা স্কিপ করে গেছি, তো এরকমই অনেক কিছু স্কিপ করে যাই যেগুলো সবসময় মাথায় থাকে না, যেহেতু একার ওপরেই সব বুঝতে পারছো, তো সেই কারণেই। আর এখন তো তেমন কোনো কাজ নেই, এখন ওই টুকটাক একটু বাসন আছে সেটা ধোবো। ধুয়ে যতক্ষণ না ওর পাপা আসে আমি রাত্রের ভাত তো বসাবো না, কারণ দেখবো যে ও কী খায় না খায় সেই বুঝে। কখনো এক এক দিন এসে বলে কি যে আজকে আর রুটি খাবো না, আজকে ভাত খাবো, ভাত করো। তো সেই কারণেই আমি আগে থেকে ভাত বসাই না। আগে ভাত বসিয়ে দিতাম, ও আসতো এসে বলতো কি আমি রুটি খাবো, তো সেই ভাতগুলো আমার নষ্ট হতো। তো এখন গরম পড়ে গেছে, তো শীতকালে যাও বা খাওয়া যায় আগের দিন রাতের ভাত সকালের দিকে একটু গরম করে খেয়ে নিলাম, কিন্তু এখন গরম পড়ে গেছে তো এই গরমের ভাত পরের দিন সকালবেলা একদম খেতে ভালো লাগে না। তো আমি সেই কারণে আগে থেকে কোনো ভাত বসাই না, ও আসে তারপরে গিয়ে ভাতটা বসাই। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর বেশি কন্টিনিউ করলাম না। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।